কোনো রকম বাটা মশলার ঝামেলা ছাড়াই তৈরি করব আজ kochurloti। আর এটা কিন্তু দিশি kochurloti, সঙ্গে থাকবে tips. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। কিভাবে টিপস সহ রান্না করব দিশি kochurloti, ধরবে না একটুও গাল। তো দেখুন, এখানে নিয়েছি আমি দিশি kochurloti, আর লতিগুলো একটু কেটে নিয়েছি। আর কচুর লতির প্রথম টিপস হলো, লতিটা তোলার পরে অন্তত একদিন রাখার পরে কেটে নিয়ে রান্না করতে হবে। একটু গায়ের রসটা মরে গেলে তাহলে আর গাল ধরবে না। তো দেখুন, এখানে নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও আমি কেটে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে মাছটা মেখে রাখবো। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই লতি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। তো দেখতে থাকুন লতিটা আমি কিভাবে রান্না করি। দেখুন, লতিটা রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা হালকা গরম হয়েছে। এবার এখানে দিয়ে দেব যে লতিগুলো আমি কেটে রেখেছি সেই লতিগুলো। লতিতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দ্বিতীয় টিপস দেখুন, এটা হলো ভিনিগার। অনেক সময় লতি গাল ধরে, তো এই দেখুন 2 চামচ মতো ভিনিগার দিয়ে আমি কচুর লতিটা একটু ভাপিয়ে নেব। এই ভিনিগার দিলে একটু ভাপিয়ে নিলে কি গাল আর ধরবে না। আপনাদের কাছে ভিনিগার না থাকলে একটু লেবুর রস দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারেন।
দেখুন, লতি আমি 3 থেকে 4 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, কিন্তু খুব সিদ্ধ করিনি। দেখুন, আপনারা দেখেই বুঝে নিন, একটু জাস্ট ভাপ দিয়ে নিয়েছি, কেননা খুব বেশি সিদ্ধ করলে কিন্তু একদম কচু শাকের মতো ঘ্যাট হয়ে যাবে, সেটা কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। এটা হলো আমার 3 নাম্বার টিপস। তো এবার আমি একটা ঝুড়ির মধ্যে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। লতি আমি নামিয়ে নিয়ে কড়া পরিষ্কার করে গ্যাসে কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে এসেছে, দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে খেতে ভালো হবে। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার যে মাছ আমি কেটে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই মাছগুলো ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছ তো ভাজা হচ্ছে, কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না। খুব বেশি ভাজলে চিংড়ি মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায় আর শক্ত হয়ে যায়। আর দেখুন, যেহেতু আমি এখানে বাটা মশলা ব্যবহার করব না, এখানে নিয়েছি বড় সাইজের একটা রসুন কুচি, হাফ ইঞ্চি পরিমাণে আদা কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মাছগুলো একটি পাত্রে তুলে নেব। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে kochurloti রান্না করলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো আমি কেন বাটাবাটিতে ঝামেলাতে যাব বলুন তো? মাছ আমি তুলে নিয়েছি। তো এখানে এবার ফোড়নে দেব রসুন। রসুনটা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, লো ফ্লেমে আমি রসুন 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কোচানো আদা। আদাটা দিয়েও লো ফ্লেমে আমি 1 মিনিট ভেজে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখুন, রসুন দিয়েও আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে আবারও কিছু সময় ভেজে নেব। দেখুন, আবারও কিছু সময় আমি পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়েও আবার কিছু সময় ভেজে নেব। দেখুন, আবারও কিছু সময় ভেজে নিয়েছি। তো এবার দেখুন 4 নাম্বার টিপস, এখানে যে পেঁয়াজ রসুন আদা দিয়েছি একদম ফুল ফুল কিন্তু ভেজে নেওয়া যাবে না। দেখুন, আমি এখানে 60% মতো ভেজে নিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করা kochurloti. যদি আমি ফুল ফুল আদা রসুনগুলো ভাজি তাহলে কিন্তু যে কচুর লতির সঙ্গে একটা ভাজা ভাজা হবে সেটা কিন্তু হবে না, তখন পেঁয়াজ আর রসুনগুলো খুব বেশি পোড়া পোড়া হয়ে যাবে। তো এইভাবেই আপনারা তৈরি করুন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হবে। এইবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি। 5 নাম্বার টিপস, এই লতিটা রান্নার সময় কিন্তু গ্যাসের জোর হাই ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে কিন্তু লতিগুলো নরম হয়ে একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। দিয়ে আবারও কিছু সময় হাই ফ্লেমে এই কচি লতিগুলো এরকমভাবে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব। দেখুন আবারও কিছু সময় আমি রান্না করে নিয়েছি। আর দেখুন লতিগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটুও কিন্তু লতিগুলো গলেনি, মানে আর কি একদম শলা শলা আছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে আবারও কিছু সময় একই পদ্ধতিতে ভাজা করে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই টিপস সহ রান্না করে নিন এইভাবে দেশি কচুর লতি। খেতে যেমন সুস্বাদু হয়, মুখে কিন্তু এই kochurloti একবার খেলে তার লেগে থাকবে। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন লতি কিন্তু আমার হয়ে এসেছে। আর আমি লবণ মিষ্টি কিন্তু চেক করে নিয়েছি। দেখুন একটুও কিন্তু লতিগুলো ঘ্যাটিনি, একদম শলা শলা আছে। দেখুন তো আপনারা টিপস সহ কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই এইভাবে দেশি kochurloti রান্না করুন, আশা করছে খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন এইভাবে কিন্তু একটু কড়া করেই ভেজে নিতে হবে, কাঁচা কাঁচা ভাব থাকলে কিন্তু গাল লাগতে পারে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন এইভাবে দেশি kochurloti, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই লতি কিন্তু গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব।
দেখুন, এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।